আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে হচ্ছে গাড়ি বস্তা ছেলে মেয়ে সবাইকে নিয়ে ভ্যানে করে কোথায় যাচ্ছি এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই কয়েকদিন হচ্ছে শাহীন মামার বিয়ে খাইলাম, খুব আনন্দ করলাম, এনজয় করলাম সবার সাথে। ভাবলাম যে এক জায়গায় বসে আর কি করব। নির্বাচন উপলক্ষে হচ্ছে মুশফিকার বাবা কয়েকদিন বাসায় থাকবে, তো সেজন্য ভাবলাম যে মুশফিকার বাবাকে নিয়ে একটু ঘুরে আসি বাবার বাড়ি থেকে। আগে পরে কোনো ডিসিশন ছিল না, আগে পরে আমাদের যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, কোনো কথাও ছিল না। হুট করেই যখন কাজে থেকে আইসা বললো যে আমি এই তিন দিন কাজে যাব না, তো সেই তিন দিনের উপলক্ষে হচ্ছে বেড়াতে যাওয়া। ওরা হাজার কালা কিনে গিয়ে যাইবি। হুট করে চলে যাচ্ছি বাবার বাড়ি। দেখতে থাকুন কেন যাইতেছি, কি কারণে, কোন উদ্দেশ্যে। বেড়ানোর আসলে কোনো সময় নাই। আবু বকর, আবু বকর। আসরে নামাজ পড়ে হচ্ছে আমরা রওনা দিছি, মানে আসরে নামাজের অনেক পরে আস্তে আস্তে রাত হয়ে গেছে, কিছু দেখা যাইতেছে না। মাগরিবের নামাজ কাজা হয়ে যাইব, মাগরিবের নামাজটা মনে হয় পাবো না। ছেলে মেয়ে আগেই চলে গেছে। চলে আসলাম বাবার বাড়ি। তো মুশফিকার বাবা হচ্ছে নির্বাচনের জন্য হচ্ছে কাজে যাবে না, তো এই উদ্দেশ্যে হচ্ছে বেড়াতে আসা, হুটহাট করে চলে আসলাম। বাবার বাড়িতে আসার পরে বোরখাটা খুলে নামাজ পড়া শুরু করে দিলাম, মাগরিবের নামাজ। তো এখন হচ্ছে নামাজটা শেষ করব।
নাস্তা খেয়ে দাও না।
না, নাস্তা খাইছি, খাওয়া দাওয়া করছি। আপনারা খাওয়া দাওয়া করেন তাহলে, তাহলে যাই দুদিন লেগে, ঠিক আছে?
আমার ভাই হচ্ছে নির্বাচনের ক্যাম্পে না কি বলে কেন্দ্র, নির্বাচনের কেন্দ্র হচ্ছে আমার ভাই হচ্ছে ডিউটি দিব, তো সেখানে হচ্ছে তার ডিউটি আছে। তো সেখানে আমার ভাই চলে যাচ্ছে তার পোশাক আশাক পরে। আনসার বাহিনীতে হচ্ছে আমার ভাইয়ের নাম আছে, আমার ভাই এখনো পর্যন্ত পড়ালেখার মধ্যে। তো এটাকে হচ্ছে কিসের নাম যেন বলে আমার এখন মনে আসতেছে না। তো সেখানে হচ্ছে আমার ভাই যাইতেছে, আজকে চলে যাবে, বৃহস্পতিবার হচ্ছে নির্বাচন, পরে হচ্ছে চলে আসবে আবার। হচ্ছে সকালবেলা নাস্তা, সবজির ডাল আর হচ্ছে রুটি। বড়ের জন্য বড়িছে স্যার।
আমার এত আসি আইতাছে তুমি এদিকটা, মানে কে নাকি আসিতেছে জানো, মানে যে।
এই যে যাইতেছে, এই যে ভিডিও করো না।
এটা হচ্ছে অনেক তোলে ওই যে চলে কইতে ওই জায়গায় আমি আমি জানি এই চলে করে দাও দাও। হ্যাঁ দাও। এই যে মুশকিল কা
বাবর লাগো না তুমি আনবো না সিঙ্গান দেবো কারণ তোমার করি নি।
চিনি না তো ওই গান ঘরে আছে।
এই যে এদিকে তাকাও,
আমার দাও।
হইছে।
আমার মা হচ্ছে রান্না করে কি কি রান্না করবে আজকে সেটা একটু আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে হচ্ছে পাতলা ডাল, ভাত, মাছ, তারপর হচ্ছে দেশি মুরগি রান্না করবে, আর চিতরুটি পিঠা বানাইবো। তো এখন হচ্ছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। এ হচ্ছে মা পিঠা বানাইতেছে চালের গুঁড়ি দিয়ে, সাথে হচ্ছে দেশি মুরগি। তো আজ হচ্ছে দুপুরে এগুলোই হচ্ছে খাবার। ছেলে মেয়ের জন্য হচ্ছে সন্ধ্যায় অন্য কিছু একটা আয়োজন করার চেষ্টা করব। তো এখানে হচ্ছে দুধ জাল করে রেখে দিছি, ছেলে মেয়ে হচ্ছে দুধ খাবে, গরুর দুধ এগুলো। আমার ভাই হচ্ছে গেছে ভোট কেন্দ্রে, ওই জায়গায় হচ্ছে ডিউটি দিবে যাতে কোনো গ্যাঞ্জাম না হয়। ওদের একটা টিম আছে, তো সেই টিমের সাথে মুশফিকার বাবার জন্য একটু মুড়ি মাখা করলাম সন্ধ্যায়। তো মুড়ি খাওয়ার পর হচ্ছে ছেলে মেয়েকে ডিম আর দুধ খাওয়ায় ঘুম পাড়াবো। এখানে হচ্ছে ছেলে মেয়ের জন্য আমি গ্যাসে ডিম সিদ্ধ করব। ডিম সিদ্ধ করে ছেলে মেয়েকে হচ্ছে ডিম খাওয়াবো, আর ডিম দুধটা খুব পছন্দ করে। তো নিজেরা নিজেরা হচ্ছে সেলা খাইতেছে। আজ এই পর্যন্তই, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো শাহীন মামার বিয়ে খাইয়া শেষ করে তারপর হচ্ছে চলে আসলাম বেড়াইতে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আগামীকালকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। অনেকদিন পর বাবার বাড়িতে আসছি, তো গল্প করতে করতে এই দিন শেষ, মানে সবকিছু শেয়ার করতে পারি নাই। সবাই।